আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আসলাম সবজি বাগানে সবজি উঠানোর জন্য, দেখি কি কি সবজি পাওয়া যায়। এই পাশে হচ্ছে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছগুলো অনেক সুন্দর হয়েছে, ভেন্ডি বাড়তি হয়ে গেছে। যে ভেন্ডি ধরছে অনেক সুন্দর। এ পাশে মরিচ গাছ, দেখেন কত ঘাস হয়েছে। এই যে ধুমসা গাছ, এগুলা অনেক বড় বড় হয়েছে ধুমসা গাছ। বাতাস বইতেছে, ঠান্ডা হাওয়া, সকালবেলা ঠান্ডা হাওয়া খুব ভালো লাগে। ক্ষেতের মরিচ সব পাইকা যাইতেছে, যে সব পাইকা গেছে। এপাশে পরকল গাছ, দেখেন অনেক ফুল আসছে, পরকল ফুল। পরকল ধরছে। এই যে দেখেন, এই যে ভোমরাগুলো, এগুলা সব ফসল নষ্ট করে দেয়। কুমড়ার জালি, তারপর হচ্ছে এই যে মিঠা পরকল, যে জায়গায় ডাবাই দেয় হাল সে জায়গায় থেকে পৌঁছে যায় পানি ঢুকা। এগুলার জন্য এই যে এই জায়গায় তাবিজ টাঙাই দিছে বোতলে, যে তারপরেও যায় না। পরকল গাছ অনেক সুন্দর হয়েছে, কিন্তু বেশি ধরে নাই। এই যে একটা বাড়তি হয়ে গেছে, এটা বিছন রাখছে। আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, কখন যে বৃষ্টি নামে, মেঘলা মেঘলা আকাশ। এই যে দেখেন লটকন গাছ, সরি লটকন না, ডোমরা গাছ। এই ডোমরা গোটা এগুলো আমরা খাই বাজি করে, প্রচুর পরিমাণে আয়রন আছে। অনেক বড় গাছ। পাখিগুলো কেমন কিচিমিচি করে দেখেন। আমাদের এই ভাইরাল রাস্তার ভাইরাল তাল গাছ।
গেছিলাম দিবেন নিগে, পরে কয় কি এখন সেই সকালে গেছে।
সকালে গেছি আমি আবার।